আওয়ামী লীগের প্রতি সরকারের সহমর্মিতা বেড়েছে বলে অভিযোগ করেছেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক Rashed Khan. তিনি হঠাৎ কেন এই সরকারের বিরুদ্ধে এ ধরনের মন্তব্য করলেন, চলুন ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনারা বুঝতে পারবেন যে কেন তিনি এই মন্তব্য করলেন। গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক Rashed Khan বলেন, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সফলতা কি কি সেটা বুঝতে পারছেন না এই গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক Rashed Khan. তবে তার মতে এই সরকারের বড় সফলতা হলো সরকার নারী সংস্কার কমিশনের প্রস্তাবনা নিয়ে সমাজে অনৈক্য এবং বিশৃঙ্খলা সৃষ্টি করতে সক্ষম হয়েছে বলে তিনি অভিযোগ করেছেন। এদিকে তিনি বলেন যে আওয়ামী লীগের প্রতি অন্তর্বর্তী সরকারের সহমর্মিতা বেড়েছে। আজ সোমবার নিজের ভেরিফাইড ফেসবুক পোস্টে তিনি এ ধরনের উক্তি করেছেন এবং এই উক্তিটি পত্রিকায় প্রকাশ করেছে কালের কণ্ঠ। এদিকে Rashed Khan বলেন, ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার যখন বলেন যে Awami League নির্বাচনে অংশগ্রহণ করবে কিনা সেটি তাদের নিজেদের দলীয় সিদ্ধান্ত, এ ধরনের কথা যখন বলেন, এই কথার প্রতিবাদ করলে একদল সুশীল এসে বলেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষে দাঁড়িয়ে যায়, এরা নাকি রাষ্ট্রকে জবাবদিহিমূলক করতে চায়। তাই এদের দৃষ্টি দৃষ্টিতে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার জবাবদিহিতার ঊর্ধ্বে। তিনি আরো বলেন, ডক্টর মোহাম্মদ ইউনূস যখন একজন ব্যাংকের কর্মকর্তাকে স্বাস্থ্য উপদেষ্টা বানিয়ে রাখেন, তখন বিভিন্ন জায়গায় নিয়োগের চট্টগ্রামকে প্রাধান্য দেয়, তার গ্রামীণ ব্যাংক ও সার্কেলের লোক ছাড়া যোগ্য লোক খুঁজে পান না, তখন সেটি নিয়ে নাকি প্রতিবাদ করা যাবে না। একজন স্বরাষ্ট্র উপদেষ্টা পেয়েছেন যিনি নিজেই জানেন না যে কি করতে হবে, কখন কি করতে হবে, শুধু মাঝে মধ্যে এসে পুলিশকে একটু ধমকিয়ে মিডিয়ার সামনে তারপর তিনি চলে যান। অথচ প্রতিদিন আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হচ্ছে, এদিকে কোনো খেয়াল নেই। দিন দিন বিভিন্ন জায়গায় বিভিন্ন অঘটন ঘটছে, এদিকে স্বরাষ্ট্র উপদেষ্টা কোনো কাজই করছে না, অথচ তাদের বিরুদ্ধে কোনো সমালোচনা করা যাবে না বলে তিনি অভিযোগ করেছেন। তিনি আরো বলেন, এই গণ অধিকার পরিষদের নেতা বলেন যে বিজনেস সামিটের নামে বিশাল বিনিয়োগ ধোয়া তোলা হয়, রোহিঙ্গা ফেরত পাঠানো নিয়ে যখন আইওয়াশ করা হয়, মানবিক করিডোরের নামে স্বাধীনতা সার্বভৌমত্ব হুমকিতে ফেলার চেষ্টা করে, তখন নাকি প্রতিবাদ করা যাবে না বর্তমান সরকারের বিরুদ্ধে। রমজানের নিত্য প্রয়োজনীয় দাম সহনশীলতা রেখে ম্যাজিক দেখিয়েছেন সত্য, কিন্তু রমজানের পরে কি মানুষ খাওয়া দাওয়া লাগে না নাকি? এ ধরনের কথা বলেন এবং বাজার যে নিয়ন্ত্রণহীন তা বাণিজ্য উপদেষ্টা জানেন না বর্তমানে। আওয়ামী লীগের প্রতি সরকারের সহমর্মিতা বাড়ছে দাবি করে Rashed Khan বলেন, আগের তুলনায় Awami League আরো শক্তিশালী হয়েছে, ঝটিকা মিছিলের পরিমাণ বেড়েছে এবং বিদেশিরা আওয়ামী লীগের বিভিন্ন লবিং করা শুরু করেছে বলে তিনি অভিযোগ করেছেন। আর সেজন্য সরকারের উপদেষ্টারা সাবেক মান্নানদের জামিনে সহযোগিতা করা শুরু করেছে এবং অর্জন করতে এতটুকু দেখছি বলে তিনি বলেছেন। আওয়ামী লীগের প্রতি সরকারের সহমর্মিতা বেড়েছে এবং আওয়ামী লীগের দামি এমপিরা দামি এমপিরা জামিন পেয়ে যাচ্ছে, গ্রেপ্তার হচ্ছে না এবং দল হিসেবে Awami League নিষিদ্ধ হচ্ছে না। এরই অংশ হিসেবে অন্তর্বর্তী সরকার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে গণহত্যার দায়ে সংগঠক হিসেবে Awami League বিচারের বিধান বাদ দিয়েছে। এই পোস্টে তিনি বলেন, এই সরকারের আরো বড় সফলতা হলো সরকার নারী সংস্কার কমিশনের প্রস্তাবনা নিয়ে সমাজে অনৈক্য বিশৃঙ্খলা বাড়তে সক্ষম হয়েছে। আপাতত এটুকুই সরকারের একটি বড় সফলতা দেখছি বলে Rashed Khan অভিযোগ করেছেন। দেখা যাক সরকার আর কতদিন ক্ষমতায় টিকে থাকে এবং তার কি কি সফলতা আমরা নিজ চোখেই দেখতে পাবো। ধন্যবাদ সবাইকে।